হ্যালো গাইস, ছোটো ছোটো মালপোয়া তৈরি করলাম খাওয়ার জন্য। তো তৈরি করার পর এটা খেতে খুবই সুন্দর এবং সুস্বাদু হয়েছিল। কীভাবে তৈরি করেছি সেটা আপনাদের আমি দেখিয়ে দেব। তো তার জন্য লাগবে চালের গুঁড়া। আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। তার সাথে এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা সারাদিন নরম থাকবে। শুধু চালের গুঁড়া দিয়েও মালপোয়া সুন্দরভাবে তৈরি করা যায়। আর এই মালপোয়াটা ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত শক্ত হয়, এটাও খেতে ভালো লাগে। তো এখন ময়দা আর চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু হালকা ফাঁকা করে নিলাম। আর এর মধ্যেই দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিলে কিন্তু ভালো ফুলবে। এখন এটা ভালো করে মথে নেব। তারপর যদি পানি লাগে তখন আরও একটু পানি দিব। আরও একটু পানি আমি যোগ করে দিলাম, যেহেতু ওই পানিতে হয় না। এখন আবার ভালো করে 5 মিনিট থেকে 6-7 মিনিট ভালো করে আমি মথে নেব। এটা যত মথে নেবেন তত কিন্তু ফুলবে। দেখুন একটা আঠালো আঠালো ভাব চলে এসেছে। এখন এ পর্যায়ে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। অবশ্যই কিন্তু গরম থাকা যাবে না, গরম থাকলে কিন্তু ডিমটা সেদ্ধ সেদ্ধ ভাব এসে যাবে ডিমের মধ্যে। অনেক সময় ধরে মথে নেওয়ার কারণে আমার ডোটা একদম ঠান্ডা হয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে ডিমটা দিলাম। ডিমটা দিয়ে এখন ভালো করে আরও 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নেব। যত সুন্দর করে এটা ফেটিয়ে নেওয়া যাবে তত কিন্তু সফট হবে। এখন একটু লবণ দিলাম। লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে সুন্দর লাগে। ব্যাটারটা একদম রেডি। এখন গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে। চুলায় কড়াই দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য অল্প একটু ব্যাটার আমি দিয়ে দিলাম। তো দেখেছি হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে। এরকম গরম হলেই ব্যাটারটা দিতে হবে। মানে পিঠা ভাজার জন্য একদম তেল গরম হয়ে গেছে। তো এরকম গরম অবস্থায় আমি একটা পিঠা তৈরি করে নিচ্ছি। কত সুন্দর ফুলে উঠেছে। একদম ছোট ছোট করে দিয়েছি, তারপরও কিন্তু ফুলে একদম টইটুম্বর হয়েছে। তো সবগুলোই আমি ভেজে নিয়েছি। আমি একদম ছোট ছোট করেই কিন্তু ভেজে নিয়েছি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কত সুন্দরভাবে কুক হয়েছে। একটু কাঁচা ভাব নেই, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর খেতে খুবই ভালো।